আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকের আলোচনা করব হজ যাত্রীরা হজে গমনকালে যে শখ যে সকল জিনিসপত্র সাথে নেবেন, কেননা এই জিনিসপত্র সাথে না নিলে হজ যাত্রীরা বিভিন্ন সময় কষ্ট পাবেন, তাদের জন্য চলাটা কঠিন হবে। তাই আমি হজ গমনকালে যে সকল জিনিসপত্র সাথে নেবেন তা সম্পর্কে আলোচনা করছি। হজ যাত্রায় সঙ্গে রাখতে হবে যেসব জিনিসপত্র। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ অন্যতম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভের অন্যতম মাধ্যম হল হজ। এটা হলো শারীরিক এবং মালি ইবাদত। প্রতিটি মুমিনের আকাঙ্ক্ষা থাকে জীবনে একবার হলো পবিত্র হজ পালন করা। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমান নরনারীর জন্য একবার হলো হজ সম্পাদন করা আবশ্যক। হজের সময় কোন কোন জিনিস সংগ্রহ করা উচিত তা অনেকেরই জানা থাকে না। তবে হজ যাত্রার পূর্বেই কিছু জিনিস সংগ্রহে রাখতে হবে। হজ জিলহজ মাসে অনুষ্ঠিত হয়, সে হিসাবে হজ যাত্রীদের প্রস্তুতি আগে ভাগে সেরে নেওয়া উচিত। হজ যাত্রার আগে সংগ্রহ করার মতো প্রয়োজনীয় উপকরণগুলোর একটা তালিকা উপস্থাপন করা হলো। এহরামের কাপড়, পুরুষের এহরামের কাপড় কমপক্ষে দুই সেট, গায়ের জন্য আড়াই হাত বহরের তিন গজ ও শরীরের নিচে পরার জন্য একই বহরের আড়াই গজ। এহরামের কাপড় সাদা ও সুতি হলে আরামদায়ক। নারীদের এহরামের কাপড় তাদের স্বাভাবিক পোশাক পরিধেয়, তবে মুখের পর্দা রক্ষার জন্য মহিলা হাজিদের জন্য কিছু বিশেষ সানক্যাপ পাওয়া যায়, যেগুলোতে যুক্ত বিশেষ পর্দাটি নারী হাজিদের মুখের পর্দা যথাযথভাবে রক্ষা করে। আবার এহরামেরও কোনো সমস্যা হয় না। এহরাম বাঁধার তাও এহরাম বাঁধার টাওয়াল সেট ও বেল্ট। একান্ত ব্যক্তিগত উপকরণ, মানি ব্যাগ, পাসপোর্ট ব্যাগ, জুতো রাখার ব্যাগ, পাথর রাখার ব্যাগ, প্লাস্টিক জায়নামাজ, নখ কাটার বক্স, কাঁধের ব্যাগ, মহিলাদের হিজাব, মহিলাদের চুল বাঁধার টুপি, হাত মোজা ও পা মোজা, পাওয়ার বালিশ, বোর্ডিং হোল্ডার, সানক্যাপ, চামড়ার মোজা, তায়াম্মুমের মাটি, মিসওয়াক, ছাতা, গামছা, লুঙ্গি, গেঞ্জি, পায়জামা, পাঞ্জাবি, তাওয়াল, জুতা, টুপি, তসবি, আতর, মহিলাদের জন্য বোরকা, সাবান, ছোট আয়না, চিরুনি, কাঁচি, রেজার ব্লেড, সুই সুতা, থালা, বাটি, গ্লাস, হজ গাইড ও কোরআন শরীফ।
এছাড়াও এছাড়াও প্রয়োজন অনুযায়ী সাবান, সাবানের গুঁড়া পাঁচশো গ্রাম, নীলের ছোট কৌটা একটি, ব্যবহারের তেল পরিমাণ মতো, পেট্রোলিয়াম জেলি মাঝারি সাইজের একটি, টয়লেট পেপার প্রয়োজন মাফিক, টুথপেস্ট একটি, ব্রাশ ও মেসওয়াক দুটি, ছোট তালাচাবি এক সেট। তবে নেওয়ার সময় অবশ্যই হাত ব্যাগে রাখা যাবে না, বরং এগুলো বড় ব্যাগে দিতে হবে। দাম অবস্থায় পুরুষদের পরার জন্য দুই ফিতার স্যান্ডেল বা জুতা দুই জোড়া, হালাল অবস্থায় পুরুষদের পরার জন্য চামড়ার জুতা এক জোড়া। মা বোনদের জুতার কোনো বাধ্যবাধকতা নেই, তারা দুই তিন জোড়া আরামদায়ক তারা দুই তিন জোড়া আরামদায়ক জুতা সঙ্গে নিতে পারেন। মসজিদে জুতা বহনের জন্য কাপড়ের ছোট দুটো ব্যাগ সঙ্গে রাখতে পারেন। শুকনা খাবার সুবিধার জন্য অল্প চিড়া ও গুড়, দুই তিন প্যাকেট বিস্কুট ও সঙ্গে রাখা যেতে পারে। যাত্রাপথে বিশেষ করে আরাফাত ও মিনায় খাবার পৌঁছতে বিলম্ব হলে এগুলো কাজে আসবে, কারণ কারণ এসব জায়গায় দোকানের অনুমতি দেওয়া হয়নি। ব্যক্তিগত ক্রোকারিজ সামগ্রী, চা, কফি পানে অভ্যস্ত ব্যক্তিরা কফির উপকরণ সঙ্গে নেবেন। সেই সঙ্গে মেলামাইনের থালা একটা, গ্লাস একটি, মগ একটি, চা চামচ একটি, ফল কাটার ছোট্ট চাকু একটি, কোমর বেল্ট, টাকার ব্যাগ, গলায় ঝোলানো ব্যাগ, এগুলো বিভিন্ন সংস্থা প্রচার ও সওয়াবের নিয়তে হাদিয়া দিয়ে থাকে, তাই এগুলো আগে কেনার দরকার নেই। তাওয়াফ তাসবি, তাওয়াফের সময় নির্ভুল হিসাব রাখার জন্য একটি তাওয়াফ তাসবি সংগ্রহ করা যেতে পারে। হজ গাইড, নির্ভরযোগ্য কোনো আলেমের লিখিত হজের মাসালা মাসাইল সংক্রান্ত বই, বৈদেশিক মুদ্রা, কোরবানির খরচ ও হজের ব্যক্তিগত খরচের জন্য প্রয়োজন মতো সৌদি রিয়াল আগে থেকেই সংগ্রহ করে রাখা ভালো, কারণ বিগত বছরগুলোতে যারা হজ করেছেন তাদের অভিজ্ঞতা হলো শেষ সময় রিয়ালের দাম বেড়ে যায়। সৌদি আরবের সিম অনেক ক্ষেত্রে বাংলাদেশ ও সৌদি এয়ারপোর্টে বিভিন্ন কোম্পানি মোবাইলের সৌদি সিম ফ্রি উপহার দেয়, না পেলে মোবাইল সিম মক্কা মদিনায় কিনতে পাওয়া যায়। আর সিমের রিচার্জ কার্ড সেখানকার মুদি দোকান বা বাকালাগুলোতে সহজে পাওয়া যায়। অনেক সময় সিম বিক্রেতারা রিচার্জ কার্ড না রাখায় হাজিরা বিড়ম্বনায় পড়ে যায়। তবে হজের সফরে পুণ্যভূমিতে একান্ত বিশেষ প্রয়োজন ছাড়া মোবাইলে কথা না বলাই উত্তম। এতে পবিত্র কাবায় মনসংযোগ বিঘ্ন হয় এবং কোনো খারাপ সংবাদ পেলে মন উতলা হতে পারে। বিশেষ করে এহরাম অবস্থায় এ ব্যাপারে খুবই সতর্ক থাকা দরকার। হাওয়ার বালিশ, এছাড়া প্রয়োজনীয় তোয়ালে বা গামছা, একটি চাদর, একটি কাঁথা, একটি ছোট বাতাসের বালিশ নেওয়া যেতে পারে। এগুলো মুজদালিফায় কাজে আসতে পারে। অন্যান্য কাপড়, পুরুষরা হজে হালাল অবস্থায় পরার জন্য কমপক্ষে তিনটি পাঞ্জাবি, দুটি পায়জামা, দুটি লুঙ্গি, দুটি গেঞ্জি বা ফতুয়া সঙ্গে নেওয়া যেতে পারে। মহিলারা সব সময় পরার জন্য কমপক্ষে চার সেট সালোয়ার কামিজ, স্কার্ফ ও দুটি বোরকা, হাত মোজা এবং মোজা সঙ্গে নিতে পারেন। এগুলো আগে থেকে থাকলে নতুন করে কেনার দরকার হবে না। এছাড়া কাউন্টিং তাসবি, মেসওয়াক ইত্যাদি সাধারণত মানুষের কাছে থাকে। যদি না থাকে তাহলে এগুলো সংগ্রহ করতে পারেন। প্রয়োজনীয় ওষুধ, নিজের দৈনন্দিন ব্যবহারের ওষুধের পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জ্বর, ঠান্ডা, পেটের পীড়া ইত্যাদির জন্য প্রয়োজনীয় ওষুধ বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া ভালো, কারণ সৌদি আরবে ওষুধের দাম তুলনামূলক বেশি। জরুরি কাগজপত্র ও প্রয়োজনীয় সামগ্রী, দীর্ঘ হজযাত্রায় কাগজপত্র গুছিয়ে রাখা জরুরি। জন্য পাসপোর্ট আকারের দশ কপি ছবি, স্টাম্প আকারের ছয় কপি ছবি, পাসপোর্টের দুই তিন পাতার সত্যায়িত ফটোকপি, স্বাস্থ্য পরীক্ষার সনদপত্র, টিকা কার্ড, ব্যাংকে টাকা জমা দেওয়ার রসিদ, নারী হজযাত্রীর ক্ষেত্রে শরিয়াসম্মত মাহরামের সঙ্গে সম্পর্কের সনদ ইত্যাদি সঙ্গে রাখা চাই। হজযাত্রীর জন্য বাংলাদেশ থেকে একটি পরিচয়পত্র দেওয়া হয়। এতে পিলগ্রিম নম্বর, নাম, ট্রাভেল এজেন্সির নাম ইত্যাদি তথ্য থাকে। এটা গলায় বা হাতের কাছে রাখুন। একটি কাগজে নিজের নাম, পাসপোর্ট নম্বর, এজেন্সির নাম ও সৌদি আরবের সংশ্লিষ্ট হজ এজেন্সির প্রতিনিধির মোবাইল নম্বর ইংরেজিতে লিখে রাখুন। এছাড়া সৌদি আরবে থাকাকালে মোয়াল্লেমের পক্ষ থেকে হজযাত্রীর পরিচয়পত্রের একটি কার্ড দেওয়া হয়। সেই কার্ড ও যে হোটেলে থাকবেন সেই হোটেলের কার্ড অবশ্যই সঙ্গে রাখুন। একটা বড় ট্রলি ব্যাগ, অনেক ক্ষেত্রে হজ কাফেলা সম্মানিত হাজী সাহেবদের বাংলাদেশের পতাকা চিহ্নিত ও হজ কাফেলার ঠিকানা সম্বলিত ব্যাগ সরবরাহ করা, তাই মোয়াল্লেমকে না জানিয়ে বড় কোনো ব্যাগ কিনলে অর্থের অপচয় হতে পারে। সহজে বহনযোগ্য ব্যাগ, সহজেই কাঁধে বা হাতে বহন করা যায় এমন একটি ছোট্ট হালকা চামড়া বা কাপড়ের ব্যাগ নিয়ে যাওয়া ভালো। এই ব্যাগটি যাত্রাপথে, বিশেষ করে হজের মূল সফরে আটই জিলহজ থেকে বারোই জিলহজ বিশেষ দরকার হবে, কারণ ওই সময় বড় ব্যাগ হাজিদের কাছে রাখা সম্ভব হয় না। তাই সেই দিনগুলোতে একান্ত প্রয়োজনীয় জিনিসগুলো সঙ্গে রাখতে ছোট ব্যাগটি খুব উপকারে আসবে। ব্যাগ ও জিনিসপত্র গোছানো নিজের প্রতিটি ব্যাগে ইংরেজিতে নাম, ঠিকানা, পাসপোর্ট নম্বর এবং বাংলাদেশের কাছের কারো মোবাইল নম্বর লিখে রাখুন। বড় ব্যাগ তালাবদ্ধ রাখা খুবই জরুরি। তবে ব্যাগ যত ছোট ও হালকা করা যায় যাত্রা ততই আরামদায়ক হবে। যেসব জিনিসপত্র সঙ্গে নেওয়া হয়েছে সেগুলো একটি তালিকা করে রাখলে ভালো। উল্লেখিত উপকরণগুলো বাইতুল মোকাররম ও হাজি ক্যাম্প এলাকায় সহজে পাওয়া যেতে পাওয়া যায়। তাছাড়া এখন বিভিন্ন অনলাইন শপে প্রয়োজনীয় উপকরণগুলো একসঙ্গে পাওয়া যায়। দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম হজ যাত্রীরা হজকালীন সময় যে সমস্ত জিনিসপত্র সঙ্গে নিবে। হজে যাওয়ার পূর্বেই এই জিনিস কেনা কেনাকাটা করুন এবং সময় মতো হজ পালন করুন। মক্কা মদিনা গমন করার এবং বিশুদ্ধভাবে হজ পালন করার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।